যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলেছে বেশি বাড়াবাড়ি করে লাভ নাই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা, ওরা পালাতেও দেওয়া হবে না।
জি নেত্রী, জি ইনশাল্লাহ।
আর এই যেগুলো লাফালাফি করছে একটা আস্ত থাকবে না,
জি নেত্রী, আলহামদুলিল্লাহ, আপনার কথায় আমরা ভরসা রাখছি নেত্রী, আমরা ভরসা রাখছি।
ঠিক আছে? একবারে, হ্যাঁ একদম, আর ছাড়াছাড়ি নাই।
জি নেত্রী, তবে আপনি একটু মাথা ঠান্ডা রেখে আপনি আপনার কৌশলে এগোন নেত্রী, তবে সবাইকে সবটা বলার দরকার নেই।
না না আমি ঠিক আছে, আমি সবাই বলছিলাম যে তোমরা খালি দুই মাস অপেক্ষা করে কিছু বলো না, ওরা ফেল করবে।
জি নেত্রী,
আর যদি আমরা কিছু করি তাহলে বলে যে আমাদের জন্য পারে না, সে বলতে পারে, আমরা বলার মুখ নাই।
জি নেত্রী, জি
জাতীয় আন্তর্জাতিক ভাবেও ওই যে সুদখোর ইউনূসের গুটি গুটি চেহারা ধরা খেয়ে গেছে মানুষের কাছে।
জি জি নেত্রী, অলরেডি বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে, কিন্তু ভয় থেকেও মুখ খুলতেছে না নেত্রী।
না এখন ভয় পাওয়ার কিছু নাই, কারণ ওদের ভয় দিতে হবে, সেভাবে প্রস্তুতি নাও সবাই।
জি ইনশাল্লাহ নেত্রী। তবে আমাদের আমাদের ওই যে গোবিন্দগঞ্জের কালাম ভাই এমপি, আর আমি উপজেলা চেয়ারম্যান বর্তমান ছিলাম নেত্রী, আমি ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম পরপর দুবার, আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম।
ওই
ওনার বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে, আমারও বাড়ি গাড়ি সব জ্বালায় পুড়ে দিছে নেত্রী। আমাদের অসংখ্য মামলা দিছে, আপনি শুধুমাত্র আমাদের জন্য দোয়া রাখবেন।
একটা কথা আমি বলি, তোমাদের ঘর বাড়ি পড়াচ্ছে কি?
ওই ওরাই নেত্রী সবাই, জামাত বিএনপি সকলে জামাত।
হ্যাঁ, ওদের ঘর বাড়ি নাই, তোদের ঘর বাড়ি নাই,
হ্যাঁ আছে নেত্রী, জি আছে।
তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
জি না, না নেত্রী, জি
তোমাদের ঘর বাড়ি নাই, কারো কারো বাড়ি থাকবে না,
জি নেত্রী। কিন্তু একটা এক একটা সংশয় নেত্রী, মাননীয় নেত্রী, সেটা হচ্ছে গোবিন্দগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদের নামে একটি মামলাও হয়নি, কিংবা তাদের বাড়ি ঘরে ওরা যায় নাই।
সব কথা।
ওরা কিভাবে এটাকে?
কারণ ওরা শোনো, ওরা যেগুলি দেখে পোটেনশিয়াল, যেগুলি দেখে রিপ্রেজেন্টেটিভ, যেগুলি মানে শক্ত, তাদেরকেই ওরা তালিকা করে, এগুলিকে কাউন্ট, সবাইকে কাউন্ট করে না।
জি নেত্রী, জি নেত্রী, জি জি নেত্রী,
সেই জন্য বললাম যে যাদের বাড়ি ঘর পড়েছে তাদের হিসাব নেওয়া হচ্ছে কারা পড়াতে আসছিল, আর আমার বাড়ি যদি পড়ে তোদেরও পড়বে।
জি নেত্রী, জি নেত্রী। তো আলহামদুলিল্লাহ নেত্রী, আপনার সাথে কথা বলে বুকটা ভরে গেল নেত্রী।
এটা না করলে টিকবে না।
আপনি ভালো থাকবেন। আর আপনি জি
আর মামলা আমার তো গোবিন্দগঞ্জ কেন, আমার তো সারা বাংলাদেশে দুশো সাতাশটা মার্ডার কেস।
জি নেত্রী,
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত দুশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি নেত্রী,
এক মামলায় যে শাস্তি, আর সোয়া দুইশো মামলায় সেই শাস্তি, তাই না?
জি নেত্রী,
তো ঠিক আছে, সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই সোয়া দুইশো হিসাব করে নেবো,
জি নেত্রী,
মাথায় থাকে। আর আর মার খাবো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নেত্রী,
আর এবার ইনশাল্লাহ আসতে পারলে এবার আর ডেভেলপমেন্ট হয়।
জি।